আসসালামু আলাইকুম সবাইকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার খেলাফতকালে এক গায়ক ছিল। লোকটি গোপনে গোপনে গান গেয়ে মনোরঞ্জন করত, পাশাপাশি অন্যদেরকেও গান শোনাতো। তার গান শুনে মানুষ তাকে পয়সা দিত। তার কণ্ঠ ছিল তার পুঁজি, আর এ কারণে সে জীবনে অন্য কোনো পেশায় নিজেকে যুক্তও করেনি। এভাবে কাটছিল তার জীবন। কিন্তু সারা জীবন তো আর গলা থাকে না। এক সময় সে বৃদ্ধ হলো, সুরের আকর্ষণ শেষ হয়ে গেল। এখন আর কেউ তার গান শোনে না, পয়সা দেয় না। মুদ্রার উল্টাপিঠ দেখতে শুরু করলো সে। অনাহারে অর্ধাহারে জীবন কাটতে লাগলো তার। একদিন লোকটি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে জান্নাতুল বাকির এক ঝোপের আড়ালে বসে বলতে লাগলো, হে আল্লাহ, আমার সুরেলা কণ্ঠ ছিল, আমার গান শুনে মানুষ আমাকে পয়সা দিত, আমি তা দিয়ে আমার জীবিকা নির্বাহ করতাম। এখন বার্ধক্যের কারণে কণ্ঠ শেষ হয়ে গেছে, কেউ আমার গানও শোনে না, টাকাও দেয় না। তুমি তো সকলের কথাই শুনে থাকো, আমার ফরিয়াদ শোনো। আমি দুর্বল হয়ে পড়েছি, আমার শক্তি শেষ হয়ে গেছে। হে রব্বুল আলামিন, এ কথা সত্য যে আমি তোমার অবাধ্য, তবু তুমি আমার অভাব দূর করে দাও, আমার প্রয়োজন মিটিয়ে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় মসজিদে শুয়েছিলেন। হঠাৎ তার কানে আওয়াজ আসলো, আমার বান্দা আমাকে ডাকছে, তুমি গিয়ে তাকে সাহায্য করো। জান্নাতুল বাকিতে এক ফরিয়াদি আছে, তুমি তার প্রয়োজন পূরণ করে দাও। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা খালি পায়ে ছুটে চললেন। সেখানে গিয়ে দেখলেন এক বৃদ্ধ ঝোপের আড়ালে বসে আছে। বৃদ্ধ হযরত ওমরকে দেখে উঠে পালাতে উদ্যত হলো, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কাছে ডাকলেন। নিজের কাছে এনে বললেন, আমাকে তোমার কাছে পাঠানো হয়েছে, আর বলা হয়েছে আমি যেন তোমার প্রয়োজন পূরণ করে দেই। লোকটি থমকে গিয়ে বলল, আপনাকে কে পাঠিয়েছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি যার কাছে ফরিয়াদ করেছ তিনিই তো আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। এ কথা শুনে লোকটি কান্নায় ভেঙে পড়ল। তার দু চোখ বেয়ে নেমে এলো অশ্রুর ফোয়ারা। আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো, হে আল্লাহ, আমি সত্তরটি বছর তোমার নফরমানি করেছি, এই দীর্ঘ সময়ে একটিবারও তোমাকে স্মরণ করিনি। আর এখন যখন করলাম নিজের পেটের খাতিরে করলাম, কিন্তু তারপরেও তুমি আমার ডাকে সাড়া দিয়েছ। আমার প্রয়োজন মেটানোর জন্য আমিরুল মুমিনকে আমার কাছে পাঠিয়ে দিয়েছ। হে আল্লাহ, আমি নফরমানকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। এ কথা বলতে বলতে লোকটি কান্নায় ভেঙে পড়ল, আর এ অবস্থায় সে পরলোক গমন করল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দাফন কাফনের ব্যবস্থা করলেন এবং তার জানাজার নামাজের ইমামতি করলেন। সুবহানাল্লাহ। তাই আমাদের সকলের উচিত আমাদের গুনাহসমূহকে ক্ষমার অযোগ্য না ভেবে মহান রব্বুল আলামিনের নিকট আত্মসমর্পণ করা এবং নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে তওবা ইস্তেগফার করা। কেননা তওবার দরজা মৃত্যুর আগ পর্যন্ত খোলা থাকে, কিন্তু মৃত্যুর দরজা তওবার জন্য অপেক্ষা করে না।